আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। KD PRO MAX YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা কয়েকদিন আগে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের একটি সাক্ষাৎকারের একটি বিশেষ অংশ আমরা দেখেছি, যদিও পরে কোনো কারণে বা কোন যুক্তি অযুক্তি যে কারণেই হোক আমরা দেখতে পাই নাই। আপনারা অনেকে হয়তো শুনছেন, তিনি বলছিলেন যে পৃথিবী তার গন্তব্যের দিকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, এবং তিনি অন্য একটি থেকে বলেছেন নিশ্চয়ই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন সেটা আমাদের সবাইকে উপলব্ধি করতে হবে এবং সেই গন্তব্যে আমাদের যেতে হবে। আমরা যাচ্ছি সেদিকেই। পৃথিবী যখন তার গন্তব্যের দিকে বা সৃষ্টি জগত যখন তার গন্তব্যের দিকে এগিয়ে যায়, তখন যত বেশি এগিয়ে যাবে, ঈমান মানুষের জন্য ধরে রাখা তত কঠিন হবে। আমরা সে রকম একটি সময় পার করছি। আমাদের বাপ দাদারা যাঁরা ছিলেন তাদের ঈমানের যে অবস্থা ছিল, তাদের মধ্যে সততা যে পরিমাণে ছিল, আমাদের মধ্যে সেই পরিমাণ নিশ্চয়ই নেই। আমাদের পরের জেনারেশন যারা আসবে তাদের মধ্যে ঈমান ধরে রাখাটা আরও হয়তো কঠিন হবে। তাদের পরে যারা আসবে তাদের জন্য আরও হয়তো কঠিন হবে। এভাবে পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না, মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগতের মধ্যে শেষ হয়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহ বলার মতো থাকবে। তার মানে পৃথিবী থেকে একসময় ইমানদার কমতে কমতে, বিশ্বাসী মানুষ কমতে কমতে এমন এক পর্যায়ে চলে যাবে, যেটা জিরোতে চলে যাবে, কোনো বিশ্বাসী মানুষ থাকবে না। তখন এই পৃথিবী বা সৃষ্টিজগতের আর থাকার প্রয়োজন হবে না। তখন তাকে ধ্বংস করে পুনরুত্থান তিনি প্রতিষ্ঠা করবেন এবং বিচার দিবস প্রতিষ্ঠা করবেন। তো পৃথিবী যেহেতু তার পরিণতির দিকে আগাচ্ছে, এই সময়টাতে ঈমান ধরে রাখা অত্যন্ত কঠিন এবং সহজ। মুসলমান সন্তান হিসেবে, বাই চান্স মুসলিম হিসাবে আমরা আমাদের ঈমানের পরিচর্যা করার প্রয়োজনটা অনুভব করি না। আসুন আমাদের ঈমানের যত্ন করি। আমাদের ঈমানটাকে যত্ন করবার জন্য আমাদেরকে কোরআন অধ্যয়ন করতে হবে, আমাকে কোরআন পড়তে হবে, ঈমানের পরিবেশে থাকতে হবে এবং ঈমান কি সেটা বুঝতে হবে। আপনারা সবাই বাংলাদেশের ভবিষ্যৎ, আপনারা সবাই এই পৃথিবীর ভবিষ্যৎ। আপনাদের প্রত্যেকের মধ্যে যে সম্ভাবনা লুকিয়ে আছে সেই জায়গা থেকে আপনারা যদি চেষ্টা করেন ইসলামকে জেনে বুঝে অনুসরণ করার, মানার, তাহলে সেক্ষেত্রে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনি ইসলামকে এনজয় করবেন গোটা পৃথিবীতে। আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন, নিশ্চয়ই সেখানে প্রতিদিন ইসলামে আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং সেখানকার মুসলিমরা কেন ইসলামে আসছে এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম। আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে। নাম্বার 1, তারা কোরআন পড়ে। যারা ইসলামের পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে ইসলামে এসেছে।